আমি কিপটে বউ, অভাবের সংসারটাকে সুখী রাখতে এরকম কিপটামিগুলো আমি হাজারবার করতেও রাজি আছি। আমি মুনমুন, আরও একটি নতুন সকালে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা ছোট্ট ব্লগ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটু বলে দিই যে হঠাৎ করে জানো তো আমার ঠান্ডা লেগেছে, আর গলার ভয়েসটা শুনে তো বুঝতেই পারছো। তো যারা আমার বন্ধু রয়েছে, যারা এই চ্যানেলে আজ ফার্স্ট এসেছো, প্লিজ কিছু মনে করো না, আর একটু ব্লগটা দেখো, মানিয়ে গুছিয়ে নাও। তো আশা করছি যে খুব তাড়াতাড়ি ভয়েসটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কবে কি ঠিক হয়। আর ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ফুল তুলতে চলে এসেছি বাগানে। আর জানো তো আমাদের জ্বর সর্দি বা যাই হোক না কেন সংসারের কাজগুলো তো করতেই হবে, ওটার থেকে আর কি করে ছুটি পায়। তো দেখলে তো ছোট্ট একটা মুরগি, ছোট্টও বলা যাবে না, ওটা আগে ছোট ছিল, এখন বেশ বড় হয়েছে। আর জানো তো যখন ফুল তুলতে যাই প্রতিদিনই ওটার সাথে দেখা হয়। এখন 2 কাপ লিকার চা করে নিলাম। সত্যি বলতে সকালবেলায় চাটা না খেলে একদমই এনার্জি পায় না। আর এখন এই যে দেখলাম যে বিস্কুটের কৌটোতে না একটাও বিস্কুট নেই। তো জানো তো বন্ধুরা, ছোট বাচ্চাদের বাড়িতেই বলো বা বড়দের যারাই থাকুক না কেন, কিছু কিছু বাড়ি রয়েছে যাদের বাড়িতে বিস্কুট কিন্তু খুব বেশি শেষ হয়। আর আমার বাড়িতে আমার ছেলে যখন তখন বিস্কুট খায়, তাই একটাই বুদ্ধি করি, যখন বিস্কুট শেষ হবে দুটো একটা থাকে তখনই কিন্তু বিস্কুট নিয়ে আসি। আর যদি থাকতে থাকতে নিয়ে আসি কি করবে বলো তো, মানে কিছু বিস্কুট রয়েছে তখন যদি নিয়ে এলাম তখন কি করবে যে আগের বিস্কুটগুলো সব খেয়ে নেবে। আর সারাদিনে দু তিনবার অনেকবার ধরে অনেকগুলো করে বিস্কুট খায়। আর সব থেকে বড় কথা, এই বিস্কুটগুলো খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি করে, বিশেষ করে ছোট বাচ্চাদের কৃমিটা বেশি হয়। আর জানো তো ডাক্তার এই জন্য না বারণ করেছিল যে একদমই বেশি বিস্কুট দেবে না। তাই আমি বুদ্ধি খাটিয়ে এটাই করি যে যখন বিস্কুট শেষ হয়ে আসে তখনই আনি। একটা জিনিস শেষ হয়ে যাচ্ছে তখনই আনছি, এটা হয়তো বাড়ির জন্য সংসারের জন্য ক্ষতি বা আমি হয়তো কিপটে অনেকেই বলে থাকবে, কিন্তু জানো তো সংসারের জন্যই ভালোর জন্যই এটা আমাদেরকে করতে হয়, বিশেষ করে ছোট বাচ্চা শরীর ও স্বাস্থ্যের জন্যে। আর এদিকে কিন্তু খরচাটাও কম হবে আর অন্য খাবারগুলোও খেতে চাইবে। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে।
এদিকে ছেলে বলছে যে সে নাকি ডিমের টোস্ট খাবে, কারণ ওকে সকালবেলায় অনেকগুলো বিস্কুট দিইনি, দিয়েছিলাম চারটে। আর আমার ছেলের বিস্কুটটা অনেক দরকার হয়, তাই তার আবদার এখন ডিমের টোস্ট বানিয়ে দাও। তো বললাম আচ্ছা ঠিক আছে বানিয়ে দেব। তো টিফিন হিসেবে আজ আমি কিন্তু ডিমের টোস্টটাই বানিয়ে দিচ্ছি। আবার ডিম যখন এই যে ডিমের টোস্টটা বানাই, তো অনেকে কি করে বলো তো, মানে দু পাশটা ভালো করে ডিম দিয়ে টোস্ট করবে। আর আমি কি করি যে একসাথে পেঁয়াজ, লঙ্কা আর ডিম ঘেটে নিয়ে ভালো করে ভাজতে দিয়ে দিই, তারপরে কিন্তু এই দুটো পাউরুটি দুপাশ থেকে দিয়ে দিই। আর দেখো খুব পাতলা করে মিলেছি বলে কিন্তু পাউরুটিগুলো গুলিয়ে গেছে, এতে করে ডিমের খরচাটা কম হয় আর খেতে কিন্তু খারাপ লাগে না, খুব ভালোই লাগে। তো দু সাইডটাই যে ডিম দিতেই হবে এর কোনো মানে থাকে না। আর দু সাইডে দিলে কি হয় বলো তো, একজনেই বেশি খেতে পারবে, বাড়িতে বাকিদের হয়তো কম হয়ে যাবে বা খরচটাও কিন্তু বেশি হবে। তো এইভাবেই ডিম টোস্ট কিন্তু মানে আমরা যখন রাস্তাঘাটে কোনো জায়গায় খাই তখন কিন্তু এইভাবেই বানিয়ে দেয়, দুপাশে বানিয়ে দেয় না। আর ছেলের ঝোঁক, মা বাড়িতে বানাচ্ছ দুপাশে বানিয়ে দাও। তো আমি বললাম যে না, এক সাইডেই কিন্তু ভালো হবে। তো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দুজনের জন্য কিন্তু ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, আর বাবা মা তো বাড়িতে নেই, আর আমি কিন্তু ডিমের টোস্ট বানাইনি। তো অনেকেই হয়তো এটা নিয়ে বলবে যে আমি কেন বানালাম না, না খেয়ে কি সংসারের সাশ্রয় করছি? না গো বন্ধুরা, আমি এই কারণেই খাইনি যে কালকের একটু তরকারি আছে, আর যদি আমি ডিমের টোস্টটা বানিয়ে খাই তাহলে ধরো তরকারিটা আর মুড়ি কিছুই খাওয়া হবে না। তাই তরকারিটা যাতে নষ্ট না হয় সেই জন্য খেলাম না। আমি তো ধরো যে কোনো মুহূর্তে যে কোনো সময় হয়তো পরের দিন বা রাত্রিবেলায় খেতে পারবো, কিন্তু তরকারিটা পরে তো আর খাওয়া যাবে না, ওটা তো নষ্ট হয়ে যাবে। তাই সংসারে জানো তো এই যে ছোটোখাটো বিষয়গুলো, এক্ষেত্রে আমাদেরকে একটু কিপটেমি করেই নিতে হয়, যাতে আমাদের সংসারে বাড়তি খরচগুলো না হয়, বেশি খরচগুলো যাতে একটু বাঁচিয়ে চললে আগামী দিনে সচ্ছলতা আসে। তো খাওয়া দাওয়ার পরে একটু বাগান বেড়াতে চলে এসেছি, আর বাগানে দেখো ছোট ছোট বেগুন রয়েছে। তো হনুমানের পেটে কেন যাবে, তাই দু চারটে যা ছিল সব তুলে নিয়ে চলে এলাম। কালকে একটা পাপোশ ধুয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকেও কিন্তু আর একটা পাপোশ ধুচ্ছি। তো এটা ভুলে গিয়েছিলাম, না হলে দুটো পাপোশ একসঙ্গে ভিজিয়ে দিলে খুব ভালো হতো, কারণ দুটোই হচ্ছে নারকেল দড়ির। আর নারকেল দড়ি পাপোশগুলো না যেন বেশ শক্ত, তো একটু সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু একদমই ধুবো না, সঙ্গে সঙ্গে ধুলে কি হবে, ময়লাগুলো একটুও যাবে না আর বেশ শক্তই রয়ে যাবে পাপোশটা।
ঝাড় দিতে গিয়ে প্রত্যেক দিনই দেখি এই আনারসের মাথাগুলো, বলতে গেলে এই আনারসের মাথা না, এগুলো হচ্ছে আনারস গাছ। আর এই আনারস গাছ থেকেই কিন্তু পরবর্তীকালে আনারস হবে। তাই ভাবলাম যে প্রতিদিনই দেখি, সময় হয়ে ওঠে না, আজকে একটু তুলে দিই। একটা গামলাতেই আনারসের এই যে গাছগুলো রয়েছে নিয়ে নিলাম। আর বাগানে রাখলে যে কোনো সময় হয়তো ভালো করে কেউ মাটির মধ্যে পুঁতে দিবে, আবার দ্বিতীয়বার ওটাই আনারস হবে। স্নান টান করে চলে এসেছি কলপাড়ে। দেখো আজকে যে দুটো ঝুড়ি নিয়ে আসার কিন্তু একটা কারণ রয়েছে, তো তোমরা ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে যে স্নান করে হঠাৎ করে কেন আমি ঝুড়িগুলো ধুতে নিয়ে চলে এলাম। আর ঝুড়িগুলো না ধুলে একদমই কোনো কাজ এগোচ্ছিল না। তো ভিডিওটা দেখো তাহলেই জানতে পারবে যে কি কাজ আর কি কাজটা হচ্ছিল না। এই যে বন্ধুরা, এই বিশেষ কাজটার জন্য আমি ঝুড়িগুলো ভালো করে পরিষ্কার করলাম। জানো তো আমাদের সংসারে অন্যান্য কাজের মতন এই ছোট ছোট কাজ যেগুলো থাকে করে নিতে হয়। আর এই যে ঝুড়িটা ধুয়েছি, এটা ময়লা ছিল, তো সবজি রাখবো বলেই ধুলাম। তোমাদের দাদাভাই আজকে এই সবজিগুলো এনেছে। আর সবজিগুলোর অবস্থা দেখে না খুব করুণ লাগলো। একে তো এত রোদ, তার উপরে দেখছি সবজিগুলো প্রায় অনেকটাই শুকনো। তাই ভাবলাম এই তো জল ধরলাম, সেই জলের যে গামলাটা রয়েছে সেটার মধ্যে সবজিগুলো ভালো করে ধুয়ে নিই। এমনিতেই জানো তো বন্ধুরা, সবজিতে বিভিন্ন রকম রং মেশানো থাকে, আর আমরা যে জিনিসগুলো খাই একটাও কিন্তু নির্ভেজাল নয়, শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু কি করব, সবাইকেই তো খেতে হচ্ছে, উপায় নেই। আমরা কি আর সব রকম সবজি চাষ করতে পারবো? পারবো না। দেখো তাই একটু ধুয়ে নিচ্ছি যে ওপরে যদি কোনো কেমিক্যাল থাকে, রং টং কিছু থাকে, সেগুলো কিন্তু যাবে না। তবু মনে হয় মনের শান্তি যে একটু নির্ভেজাল করতে পারলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে বলবে যে কেমন লাগলো। আর পুরনো বন্ধুরা, তোমরা অনেক সাপোর্ট করছো, অনেক পাশে আছো, তোমাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এখন আমি সবজিগুলো নিয়ে রান্নার জন্য তৈরি হয়ে গেছি। আর এই যে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, তো এখন তো আর দেরি করা যাবে না, তাই সবজি কাটতে বসে গিয়েছি। আর এদিকে জানো তো সংসারের সব কাজ হয়ে গিয়েছে, তো এখন সবজি কাটতে গিয়ে তো বাড়িতে কি হচ্ছে বলো তো, একটাই সমস্যা যে আজকে সব সবজিগুলো করে দাও, তাহলে আর শুকনোও হবে না আর অনেকগুলো সবজিও খাওয়া যাবে। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম, আর যেহেতু বাবা মা নেই তাই বললাম যে আমরা যেহেতু তিনজন রয়েছি তাহলে এত সবজি করার কি দরকার, কিছু সবজি যদি রেখে দিই অন্তত কালকে হবে। আর সব সবজি যে শুকনো হয়ে যাবে এমনটা না, ভালো করে ধুয়ে রেখেছি, তাই কোনো সবজি এই সহজে নষ্ট হবে না। আর সবজিগুলো দেখলাম যে খুব যে শুকনো তা না, আসলে রোদের জন্য শুকনো শুকনো লাগছিল, জল দিতেই বেশ ভালোই দেখাচ্ছে।
ঝিঙে কিন্তু কাটার পরে পরে আর ধোয়া যায় না, এক দুদিন ভুল করে হয়ে যায়, সেদিন অনেক পস্তাতে হয়। আর তাই দেখো আজকে কিন্তু ঝিঙেগুলো পিস পিস করে জলে দিয়ে দিয়েছিলাম। জলে দিয়েছি বলতে এই মাত্র জলটা দিয়েছি আর ঝিঙেটা কেটে দিচ্ছি। তো এইরকম করলে না ঝিঙের মধ্যে আর জলও ঢুকবে না, আর রান্নাটাও ভালো হবে, উনুনের কাঠটাও বেশি পুড়বে না। জানো তো বন্ধুরা, লাউ আর ঝিঙের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খুব খেয়াল করতে হয়, না হলে রান্না করতে গেলে এই একটা তরকারি রান্না করতে গেলে দেখবে দুটো তরকারির সমান গ্যাস পুড়ে যাচ্ছে, আগুনের কাঠ পুড়ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত তোমাদের দাদাভাইকে বোঝাতে পারলাম যে কিছু তরকারিগুলো রেখে দিই, মানে সবজিগুলো, আর কিছু সবজি রান্না করি। একদিনে এত করার তো কোনো যুক্তি নেই, বেকার অহেতুক খরচা হবে। আর জানো তো বন্ধুরা, এই বিষয়গুলোর জন্য মাঝে মাঝে আমাকে কিন্তু শুনতে হয় যে আমি নাকি খুব কিপটে। তো কি করব বলো, সংসারের সুখের জন্য এই কিপটেমিগুলো সকাল থেকে রাত পর্যন্ত একটু আধটু ভাবনা চিন্তা করে করতেই হয়। তারপরে যখন সবজি কাটছিলাম তখন ফোন এলো যে বাবা মা আসবেন। তো সেই জন্য দেখো যে সবজিগুলো কাটছি সেইগুলো একটু বাড়িয়ে দিলাম। আর বাড়িয়ে দিলাম বলতে একটু একটু বেশি কেটে নিলাম, ভাবছি যে ওগুলো দিয়েই হয়ে যাবে। আর ওদিকে ওই যে কয়েকটা ভেন্ডি ছিল সেগুলো সাইড করে রেখে দিলাম। দেখছি যে ওই চারটাও যদি রেখে দিই কাল আমার অনেকটাই উপকারে লাগবে, ওই সবজিগুলো দিয়ে কিছু একটা করা যাবে বা অন্য সবজিতেও মেশানো যাবে। আমাদেরকে সবসময় সংসারের সুখটা দেখতে হয় বা সংসারের সাশ্রয়টা দেখতে হয়, সংসারে কিভাবে কোন দিকটা ঠিক থাকবে এগুলো খুব খেয়াল করতে হয়। তাই প্রয়োজনের বেশি যে খরচ করব এরকম কিন্তু ধারণা থাকে না। আর এই ছোট ছোট যে ধারণাগুলো, ছোট ছোট যে আমাদের হিসাবগুলো, এগুলোর জন্যই কিন্তু আমরা বউয়েরা কিপটেমি করতে থাকি। আর এই কিপটেমির জন্য আমাদের নাম হয়ে ওঠে যে আমরা কিপটে বউ। তো কি করব বলো, সংসারটা তো আমাদের, তাই এই কিপটেমিগুলো তো হাজারবার আমাদেরকে করতেই হবে, কারণ এখনকার দিনে কেউ কারণ না। তাই নিজে যতটুকু রাখতে পারবে নিজের থাকলো, নিজের সমস্যা মানে নিজেকেই সমাধান করতে হবে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে সবজি কাটা হয়ে গেছে। আর বঠিনটাতে ওই যে ভেন্ডি কাটলাম না, ওই জন্য খুব লেলপেলে হয়ে থাকে, এরপর যেটাই কাটবো হাত কেটে যেতে পারে, তাই ভালো করে ধুয়ে দিলাম। আর সবজিগুলো সাইড করে দিলাম যাতে কালকে আরও হয়। আর সবজি যে খোসাগুলো ছিল ওগুলো ভালো করে তুলে দিচ্ছি, না হলে খোসাগুলো থাকলে হঠাৎ করে পিছলটা আমিই খাবো। আর পিছল খেলে কি হবে, সংসারের গৃহবধূ যদি শয্যাশায়ী হয়ে যায় সংসার কিভাবে চলবে। তাই আমি সবসময় খেয়াল করি যে সবজির খোসাগুলো তুলে দেওয়ার, কখন কি অসাবধানে ঘটবে তার তো ঠিক নেই। তো আমি এখন সবজিগুলো সব কেটে নিলাম আর আমি রান্নাবান্নাটাও এখন করে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আর সবজির খোসাগুলো দেখো ওই। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।